বাংলাদেশি চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, যার নাম শুনলেই সিনেমা হলে ভিড় লেগে যায়। যিনি শুধু একজন অভিনেতা নন, বরং কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করছেন দীর্ঘ 2 দশক ধরে। আজকের ভিডিওতে আমরা জানব Dhallywood King শাকিব খানের জীবনের অজানা অধ্যায়, তার সংগ্রাম, সাফল্য আর আলোছায়ার গল্প। চলুন শুরু করা যাক। শাকিব খানের জন্ম ২৮ মার্চ ১৯৬৯ সালে নারায়ণগঞ্জ জেলার মাধবদীতে। তার প্রকৃত নাম মাসুদ রানা। বাবা ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা গৃহিণী। ছোটবেলা থেকেই তিনি মেধাবী ছিলেন এবং পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডে দারুণ আগ্রহী ছিলেন। শাকিব স্কুল জীবনে বিভিন্ন নাটক ও অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। তখনই তার মধ্যে সুপ্ত অভিনয় প্রতিভার প্রকাশ ঘটে। এসএসসি ও এইচএসসি পাশ করার পর তিনি পড়াশোনার পাশাপাশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার প্রস্তুতি নিতে শুরু করেন। ২০০০ সালে পরিচালক সোহানুর রহমান সোহানের অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে শাকিব খানের চলচ্চিত্রে অভিষেক ঘটে। যদিও প্রথম দিকের সিনেমাগুলো বক্স অফিসে তেমন সাড়া ফেলতে পারেনি, তবে তিনি থেমে যাননি। তিনি নিয়মিতভাবে ফিল্ম রিলিজ করতে থাকেন আর নিজের অভিনয়ের দক্ষতা উন্নত করতে থাকেন। ধীরে ধীরে দর্শকরা তার রোমান্টিক ও অ্যাকশন ঘরানার অভিনয়কে ভালোবাসতে শুরু করেন। ২০০৬ সালে কোটি টাকার কাবিন সিনেমা তাকে বিশাল জনপ্রিয়তা এনে দেয়। এরপর একে একে বরবাদ, তুফান, প্রিয়তমা, নাম্বার ওয়ান শাকিব খান, রাজনীতি, সিটি হান্টার, শিকারী, নবাব, বসগিরি এসব ছবির মাধ্যমে তিনি ঢালিউডে রাজত্ব শুরু করেন। শাকিব খানের অভিনয়ের মূল বৈশিষ্ট্য ছিল তার স্বতঃস্ফূর্ততা, সংলাপের জোর এবং ক্যারিশমাটিক স্ক্রিন প্রেজেন্স। তার বিপরীতে অপু বিশ্বাস, বুবলি, আঁচল, মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী কাজ করেছেন। শুধু বাংলাদেশ নয়, তিনি কলকাতা টলিউডেও কাজ করেছেন এবং দুই বাংলার জনপ্রিয় নায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। শাকিব খানের ব্যক্তিগত জীবন বেশ গোপনীয় ছিল অনেকদিন। তিনি ২০০৮ সালে নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেন এবং ২০১৭ সালে সেই খবর প্রকাশ্যে আসে, যখন অপু একটি লাইভ অনুষ্ঠানে তাদের ছেলে আব্রাহাম খান জয়কে প্রথমবারের মতো দেখান। এই ঘটনার পর শাকিব অপুর সম্পর্ক নিয়ে শুরু হয় গণমাধ্যমে ব্যাপক আলোচনা। পরে তাদের ডিভোর্স হয়ে যায়, কিন্তু তারা সন্তানের দায়িত্বে দুজনেই যুক্ত থাকেন। শাকিব খান আরেক নায়িকা বুবলির সঙ্গেও সম্পর্ক নিয়ে আলোচনায় ছিলেন এবং তাদের সন্তান শেহজাদ খান বীর জন্ম নেয়। শাকিব খানকে ঘিরে নানা সময়ে বিতর্ক তৈরি হয়েছে। সহশিল্পীদের সঙ্গে মতবিরোধ, প্রযোজকদের সঙ্গে চুক্তিভঙ্গ কিংবা সাংবাদিকদের সঙ্গে দূরত্ব সবই আলোচনায় এসেছে। তবে শাকিব খান সবসময় নিজের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। মিডিয়ার সামনে কম কথা বলা এই তারকা বরাবরই ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে চেয়েছেন।
2023 সালে আমেরিকায় প্রবাসে থাকার সময় তার বিরুদ্ধে মামলার গুজব, আবার সিনেমা সংশ্লিষ্ট কিছু নাটকীয় ইস্যুতে তার নাম উঠে আসে। তবে সবকিছুই তিনি নিজের কৌশলে সামলে নিয়েছেন। শাকিব খান এখন পর্যন্ত ৪টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়াও মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার, সিনেমা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মাননা সহ অসংখ্য পুরস্কার তার ঝুলিতে রয়েছে। শাকিব খানের শিকারী সিনেমা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একসাথে মুক্তি পায় এবং দুই দেশেই সফল হয়। তিনি নবাব, ভাইজান এলো রে সহ আরও কিছু সিনেমায় কলকাতার বড় প্রযোজনা সংস্থার সঙ্গে কাজ করেছেন। তিনি কান ফিল্ম ফেস্টিভ্যাল সহ আন্তর্জাতিক কিছু চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন এবং বাংলাদেশের সিনেমাকে বিশ্বমঞ্চে তুলে ধরার চেষ্টা করেছেন। শাকিব খান নিজেই Sk Films নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এখান থেকে হিরো the superstar, password, প্রিয়তমাসহ বেশ কিছু সফল সিনেমা প্রযোজনা করেন। তিনি শুধু অভিনয় নয়, সিনেমার কনসেপ্ট, মার্কেটিং এবং বিদেশে মুক্তি সব বিষয়েই সক্রিয় ভূমিকা পালন করেন। এতে বোঝা যায় তিনি একজন কমপ্লিট ফিল্ম পার্সোনালিটি। শাকিব খানের স্বপ্ন বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মানে পৌঁছে দেওয়া। তিনি বর্তমানে নিউ ইয়র্কে বসবাস করছেন এবং হলিউড ধাঁচের সিনেমার পরিকল্পনায় কাজ করছেন বলে জানা গেছে। বাংলাদেশি সিনেমার আধুনিকায়ন ও বিশ্ববাজারে প্রবেশের জন্য তিনি নতুন নির্মাতা ও টেকনিক্যাল টিম নিয়ে কাজ করতে চান। শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একজন প্রতীক, একজন যোদ্ধা, যিনি বাংলা সিনেমাকে নিজের কাঁধে নিয়ে বহুদূর এগিয়ে নিয়ে গেছেন। তার জীবন আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে সবই সম্ভব। ভবিষ্যতে তিনি কি চমক আনবেন সেটা সময় বলে দেবে। কিন্তু একথা নিশ্চিত, শাকিব খান ইতিহাস হয়ে থাকবেন বাংলা চলচ্চিত্রের অগ্রদূত হিসেবে।